Notre Dame, Holy Cross, Saint Joseph এই তিনটা কলেজে পড়ার ইচ্ছা অনেকেরই থাকে, বিশেষ করে যারা ক্লাস 9 10-এ পড়তেছো, তোমরা যখন পরীক্ষা দিবা বা যারা SSC পরীক্ষা অলরেডি কমপ্লিট করে ফেলছে এই বছর 2025 সালে, তারা সামনে অ্যাডমিশন আর কি, কলেজ অ্যাডমিশন, তো তাদের সকলেরই একটা ইচ্ছা থাকে, আগ্রহ থাকে। কিন্তু একটা জিনিস কি যে এইসব কলেজে না যতই বলা হোক ভালো কলেজ, যতই অনেক হাইপ থাকুক, এখানে অবশ্যই ভালো স্টুডেন্টরা পড়ে, অবশ্যই খুবই ভালো, এবং এইসব কলেজ থেকে বোর্ডের মধ্যে টপ রেজাল্ট হয়, অ্যাডমিশনের টপ রেজাল্ট হয়, মানুষের একটা হাইপের একবারে হায়েস্ট পিক পয়েন্টে থাকে। তো এইসব কলেজ খুবই ভালো, কিন্তু একটা জিনিস কি যে এইসব কলেজের কিন্তু কিছু কালো দিকও আছে আর কি। যেরকম এই কলেজগুলার প্রথমত যেটা, সেটা হলো যে এই কলেজগুলো কিন্তু প্রাইভেট কলেজ, এগুলো কিন্তু কোনো সরকারি কলেজ না। তো এইসব কলেজে যখন তোমরা ভর্তি হবা, ইনশাল্লাহ আশা করি চান্স পেয়ে ভর্তি হবা, তখন তোমাদের এই কলেজে ভর্তি হয়ে টোটাল 1.5 থেকে 2টা বছর HSC কলেজে পড়াশোনা করার জন্য, এবং তারপরে যদি হোস্টেলে থাকো বা বাসায় ভাড়া নিয়ে আশেপাশে কলেজের আশেপাশে যদি কোথাও থাকো, ওই থাকা খাওয়া এবং পরীক্ষা টরীক্ষা সব কিছু মিলে মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট আর কি এক্সপেন্স থাকবে, এবং সাথে সাথে তোমার এর ফলে একটা ফ্যামিলি বার্ডেন হতে পারে। তবে যদি ভালো কলেজে চান্স পাও সেটা হয়তো বা এটা খুব একটা অতটা ম্যাটার না, ইগনোরেবল একটা বিষয়। এরপরে যদি বলি যে এই কলেজে তোমার পড়াশোনার প্রেশার অনেক বেশি পরিমাণে থাকবে। এই কলেজে তোমার ক্লাব, তারপরে তোমার ল্যাব, এগুলার কমপ্লিট করে তুমি যখন তোমার মেইন একাডেমিক পড়াশোনাটা করবা, যে জন্য আসলে এই Notre Dame, Holy Cross, Saint Joseph এইসব কলেজে ভর্তি হয়েছো, সেই উদ্দেশ্যটাই তোমার হয়তো হাসিল নাও হতে পারে আর কি। মানে দেখা যাবে কি যে এইসব পরীক্ষা, এইসব কলেজের কুইজ, তারপরে টার্ম, এইসব পরীক্ষা অ্যাটেন্ড করা এবং কঠিন প্রশ্নে পাশ করারও খুব চ্যালেঞ্জ। বিশেষ করে যেরকম আমি যদি আমার একটা অভিজ্ঞতার কথা বলি, আমাদের St. Joseph এ প্রতি সপ্তাহে 3 দিন সিটি পরীক্ষা হতো, মানে কুইজ পরীক্ষার মতো। তো সেই সিটি পরীক্ষায় 15 নম্বরের পরীক্ষা হতো এবং রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার 3 দিন পরীক্ষা হতো। আবার সাথে সাথে এই পরীক্ষার পাশাপাশি আবার রবি, সোম, মঙ্গল টানা 3 দিন ল্যাব চলতো। তাও সকালবেলা 8টা থেকে ক্লাস শুরু হতো এবং 1টা পর্যন্ত ক্লাস চলতো, মানে 1টা 5-এ ছুটি হতো। তারপরে 1টা 5 থেকে আবার 3টা পর্যন্ত ল্যাব চলতো এবং এই ল্যাবটা সপ্তাহে 3 দিন চলতো। আবার রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3টা দিন আবার সিটি পরীক্ষা চলতো। তো আমার জানা মতো অনেক ফ্রেন্ড যারা নটরডেমে ছিল তাদের কাছ থেকে শোনা কথা অনুযায়ী যে নটরডেমে মঙ্গলবার এবং বৃহস্পতিবার কুইজ হয়। এরপরে এখন হয়তো চেঞ্জ হতেও পারে, আমার ঠিক জানা নেই। তো এরকম আমাদের সময় হতো গত 1.5-2 বছর আগে। তো সেই সময় এইসব কলেজের এই ক্লাব ফেস্ট, আবার এই ল্যাব, তারপরে এইসব অ্যাটেন্ড করে আবার মেইন একাডেমিক পড়াশোনা করে এই পরীক্ষাগুলো পাশ করাও অনেক কঠিন হয়ে যেত। এবং এখানে রেগুলারিটি মেনটেন করাটা খুবই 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 ইম্পর্ট্যান্ট এবং এটা টাফ অনেক, হ্যাঁ, সবাই পারে না। আমারও অনেক স্ট্রাগল ছিল, আমি হয়তো সব ভালো মতো মেনটেন করতে পারতাম না। আবার এইসব পরীক্ষার মানে কলেজের যে ইন্টারনাল পরীক্ষাগুলো হতো, এইসব পরীক্ষার প্রশ্ন নর্মাল বোর্ড পরীক্ষার প্রশ্নের মতো না, মানে অনেক বেশি পরিমাণে উচ্চ মানের প্রশ্নের পরীক্ষা হতো, খুবই হাই কোয়ালিটির এবং ডেপথ কনসেপ্ট থেকে প্রশ্ন হয়। এবং এই প্রশ্নগুলো অ্যাটেন্ড করে পারার জন্য তোমার মূল বই খুব ভালো মতো পড়তে হবে। তো যদি এইসব কলেজের যদি একটা ডেইলি টাইম শিডিউল বলি, তাহলে ব্যাপারটা এরকম হয় যে মনে করো তুমি সকালবেলা ঘুম থেকে 7টার সময় উঠলা, 7টায় উঠে 8টার সময় তোমার কলেজ শুরু হবে, 8টা থেকে 1টা বা 1টা 5 পর্যন্ত কলেজ চলবে। এরপরে কলেজ শেষ হওয়ার পরে নটরডেমে যেটা হতো যে নটরডেমে যেটা হয় যে তোমার হলো ওই দুপুরবেলা থেকে আবার বিকাল পর্যন্ত ল্যাব হয়, মাঝখানে একটু টাইম ব্রেক থাকে। আর আমাদের সেন্ট জোসেফে যেটা হয় যে একটার পর পরই আবার ল্যাব শুরু হয়ে যায়, ল্যাব মোটামুটি 3টা 3:30 পর্যন্ত হয়। এরপরে বাসায় ছুটি হয়ে আস্তে আস্তে 5টা বাজে, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হতে হতেই 7টা। তারপরে যদি তোমার প্রাইভেট পড়াশোনা থাকে তাহলে যদি করো, তারপরে মোটামুটিভাবে সারাদিনে কোচিং এবং কলেজ সব কিছু মিলায় তোমার ফ্রি হতে হতে তোমার রাত 10টা বা 11টাও লাগতে পারে। তারপরে তোমার ফ্রি টাইম, তারপরে তুমি পরের দিন সকালবেলা আবার কলেজে যেতে হবে। তো এত কিছুর মধ্যে দিয়ে তোমার আবার ল্যাব অ্যাটেন্ড করতে হবে, ল্যাবের প্র্যাকটিক্যালের রাফ শিট, ফেয়ার শিট ভালো করে করতে হবে, ছবি আঁকতে হবে, প্র্যাকটিক্যাল নিয়মিত অ্যাটেন্ড করতে হবে মাস্ট, নাহলে আবার রিটেক দিতে হবে। এরপর কঠিন প্রশ্ন তোমাকে ভালো করতে হবে, নাহলে ফেল করলে আবার রিটেক পরীক্ষা দিতে হবে, রিটেক দিতেই হবে। আবার অ্যাটেন্ডেন্স ঠিক রাখতে হবে, যদি মনে করো যে আমি কলেজ না করে অ্যাটেন্ডেন্স ঠিক রাখবো, সেই চান্স নাই, তোমাকে অ্যাটেন্ডেন্স রাখতেই হবে। তো এই ধরনের অনেক প্রেশার আছে, একাডেমিক প্রেশার খুবই বেশি। যখন তোমরা ইনশাআল্লাহ দোয়া করি যে নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফে চান্স পেয়ে যখন যাবা, তখন বুঝবা আর কি যে প্রেশারগুলো আসলে কেমন হয় আর কি। অনেক ঝাল, অনেক বেশি ঝাল ভোগ করতে হবে। তো দিন শেষে যতই ঝাল হোক, নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফের পড়ার পর একটা লোগো, এই যে লোগো, এই লোগোটা হয়তো গায়ে লাগাবা যখন, তখন ভাল লাগবে নিজের গায়ে লোগোটা দেখে। কিন্তু অনেক প্রেশার থাকবে। এসব কিছু ঠান্ডা মাথায় বিবেচনা করেই তোমাদের টার্গেট সেট করে আসলে আগাও। আর কোনো হেল্প টেল্প লাগলে কমেন্টে জানাও।